আসসালামু আলাইকুম। তে আমার কাছ থেকে যারা এই ইমেজ টু প্রম এক্সটেনশনটা নিছেন, এই ইমেজ টু প্রম এক্সটেনশনটা কিভাবে সেটিং করবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপডেট ভার্সনটা কিভাবে সেটিং করবেন, যেহেতু এটা ওয়ান টাইম ব্যবহার করা যায় লাইসেন্সটা মেটামাস্টার এবং এই ইমেজ টু প্রমের যে লাইসেন্স, এটা কিন্তু প্রসেস একটাই। যে একটা প্রসেস কি, এটা যখন এখানে বসায় দিবেন তখনই এটা কাজ করবে, শেষ। এটা আর দ্বিতীয়বার কোথাও কাজ করবে না। হ্যাঁ, যদি কোনো ডিভাইসের প্রবলেম হয়, উইন্ডোজের প্রবলেম হয়, তাহলে কিন্তু এই, এই লাইসেন্সটা আবার নতুন আপডেট নিতে হবে। অ্যাডমিনরে বললে অ্যাডমিন আবার এটা ঠিক করে দিবে, আবার কাজ করতে পারবেন। এক বছরের মেয়াদে তো, এক বছরের ভিতরে দু একবার নষ্ট হলে ঠিক করে দিবে। আপনার মন চাইলে একটু পর পর নষ্ট করলে তো সম্ভব না, সবাইকে তো এভাবে দেওয়া সম্ভব না। এই জিনিসটা কিন্তু আপনার মাথায় নিতে হবে। এর জন্য যে কাজটা করতে হবে, আমরা যখন এই এক্সটেনশনটা ডাউনলোড করব, ডাউনলোড করার পরে দেখেন এখানে কিভাবে কি করবেন আমি সবকিছু দেখিয়ে নিচ্ছি। আমরা ডাউনলোডে চলে আসবো। ডাউনলোডে আসার পরে এই যে এখানে আমরা ইমেজ টু প্রম যে একটা জিপ ফাইল থাকবে, জিপ ফাইলটা যখন এখানে স্টাক হেয়ার করা হবে, যেমন এই যে আমি এই ফোল্ডারে নিলাম, অবশ্যই ডাউনলোড করার পরে অন্য একটা ফোল্ডারে রাখবেন যে ফোল্ডারটা কখনো ডিলিট হবে না, আর এখান থেকে সরাইতেও পারবেন না, এটা এখানেই থাকতে হবে। এর জন্য যে কোনো ফোল্ডারে রাখবেন যে ফোল্ডার থেকে ডিলিট হয় না। আচ্ছা, তখন স্টাক হেয়ার করার পর এরকম একটা ফাইল ভাঙার পর এটার ভিতরে যাবেন। ভিতরে যাওয়ার পরে একদম ভিতরে এই কয়টা ফাইল থাকবে, সব কয়টা ফাইল আপনি এখান থেকে কপি করবেন। যারা আপডেট করবেন, এটা হলো আপডেটের কপি করবেন। আপডেটের প্রসেসটা আমি দেখাচ্ছি। তখন এই যে হলো ইমেজ টু প্রম, এটাকে কিভাবে করবেন, এই সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এক্সটেনশন, এক্সটেনশন ম্যানেজার ক্লিক করবেন। তারপরে আপনার এই যে আপনার ইমেজ টু প্রম, এটা ডিটেলসে ক্লিক করবেন। ডিটেলসে ক্লিক করার পর এখানে আসবেন, এই দেখেন লোকাল যে আপনার এক্সটেনশন ফাইলটা, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনার একবারে উইন্ডোজের যে ফোল্ডারের মধ্যে আছে এখানে চলে আসবে। এখানে চলে আসার পরে এই কটাকে মার্কিং করে এটা ডিলিট করে দিয়ে নতুন দিয়ে বসায় দিয়ে, ধরুন আমি এখানে দিলাম, নতুন করে বসাইলাম, ধরুন আপনাদের সামনেই আমি এডিরে ডিলিট করে দিলাম, দেখেন ডিলিট করে দিলাম, ডিলিট। এখন আমি কি করব, কন্ট্রোল বি দিয়ে আমার নতুনগুলোকে এনে পেস্ট করে দিলাম। আমি যেগুলো নিয়ে আসলাম পেস্ট করে দেওয়ার পরে কি করব, এখানে দেখেন একটু ব্যাগে আসবেন, এক ঘর ব্যাগে আসবেন, এখান থেকে বের হয়ে যাবেন। ব্যাগে আসলেই আপনার কাজটা কমপ্লিট কিন্তু হয়ে যাবে। এখান থেকে বের হচ্ছি, এখান থেকে এটা ম্যানেজ করে দিলাম। ম্যানেজ করে দেওয়ার পরে কিন্তু এই যে এইখানে দেখেন একটা রিলোড বাটন আছে, এটাতে রিলোড দিবেন। এটাতে রিলোড দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পরে দেখেন এখানে অপশন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আবার রিলোড দিবেন, দিলে এখান থেকে এখানে চেঞ্জ হয়ে গেছে, কোনো সমস্যা নাই। আবার এখান থেকে এটাকে রিলোড দিবেন, রিলোড দিয়ে ব্যাগে আসলেই আপনার এই লাইসেন্সটা কিন্তু এখানে ঠিকই থাকবে। দেখেন আমি আমার যে লাইসেন্সটা এটা কিন্তু ঠিকই আছে, দেখেন লাইসেন্স ঠিক আছে, কাজ কিন্তু এখানে একশো একশো এভাবেই থাকবে, নষ্ট হবে না। এটা ওকেতে ক্লিক করলে কিন্তু অটো কাজ করবে। দেখেন আমি যদি গুগলে এখন যাই, যে আইকন লেখা সার্চ দেই, দেখেন যে ইমেজে গেলাম, ইমেজে গেলার পর পর এখানে যদি আমি একটু রিলোড দিই, দেখেন প্রত্যেকটা ইমেজের উপর এই একটা আইকন ধরছে। দেখেন এই যে একটা আইকন, এই যে একটা আইকন, এই আইকনের উপর ক্লিক করলে প্রম্পট তৈরি হয়ে যাবে। এটা যখন ক্লিক করবেন এই ডিজাইনের প্রম্পটটা এখানে দিয়ে দিবে। দেখেন অটোমেটিকলি প্রম্পটটা চলে আসছে উপরে। এইভাবে আপনি গুগলে যে কোনো জায়গায় যাবেন, এখানে দেখবেন একটা করে এই যে ডিজাইন ধরে রাখছে, মানে প্রম হবে এটার থেকেই। এই জাদুকরি আমাদের এই এক্সটেনশনটা যাদের দরকার ভালো কাজের জন্য তারা নিতে পারেন। যেমন এখানে দেখেন প্রত্যেকটা জায়গাতেই এই চিহ্নটা কিন্তু থাকবে, ঠিক আছে? তো এটা কোনো সমস্যা নাই, এটা কেটে দিলেও কোনো সমস্যা নাই, এখানে রিলোড দিলেই কিন্তু এটা কাজ করবে অটোমেটিকলি। এই বিষয়টা কিন্তু মাথায় নিতে হবে। দেখেন প্রত্যেকটা ইমেজের মধ্যেই এ ধরে রাখছে, আপনি কোনটার প্রম দরকার, এই যে এটার দরকার, এটা ক্লিক করলেই প্রম বাইরে হয়ে যাবে। একটু সময় লাগবে দুই এক সেকেন্ড, দেখেন বাইরে হয়ে গেছে প্রম। এটা কপি করলাম। এ- এভাবে আপনার কোনটা লাগবে এখান থেকে আপনি সেটার প্রমই বের করতে পারবেন। আর প্রম বের করলে কিন্তু অসাধারণ কিছু দিবে। যেমন এই যে দেখেন এখানে ছয়টা প্রম আছে, আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু এরা এই যে কপি দিয়ে দিল, আমরা কপি করলাম। এখন আমি কি করব, আমি আইডিওগ্রামে যাচ্ছি। দেখেন আমি আইডিওগ্রামে ঢুকলাম। আইডিওগ্রামে ঢোকার পরে আমরা যদি এই প্রম্পটটা এখানে দেই, তো একটা চমৎকার একটা ডিজাইন এখানে দিবে। একটু রোবট চেক নিচ্ছে, আমরা একটু ওয়েট করি আইডিওগ্রামের। না, আমরা অন্য একটা অ্যাকাউন্টে ঢুকে পড়ি। এটা যদি দেরি তো দেরি করতেছে, যেহেতু অ্যাকাউন্টের আমার কাছে কোনো অভাব নাই, বিকল্প অ্যাকাউন্ট আরও আছে। এখানে এখানে একটা নতুন একটা অ্যাকাউন্টে আমি আসছি, আইডিওগ্রাম নতুন একটা অ্যাকাউন্টে ঢুকলাম। এইটাতে ঢোকার পরে এখানে এখানে যদি আমি প্রম্পটটা দিই, দেখেন একটা প্রম্পট দিলাম, আমি এখানে একটা ডিজাইন তৈরি করে আপনাদের দেখাই। জেনারেটে ক্লিক করলাম, দেখেন এখানে একটা ডিজাইন আমার তৈরি হচ্ছে। দেখেন এই দেখেন আমার ডিজাইনটা এইমাত্র যে প্রম্পটটা আনলাম, আমার ডিজাইনটা কেমন হয়েছে, চমৎকার কিন্তু একটা ডিজাইন হয়েছে, তাই না? এই ডিজাইনটা কিন্তু আমি আপলোড করে এটা adobe stock, freepik সব জায়গায় দিতে পারবো, শাটার স্টকেও আমি দিতে পারবো। আমি এটাকে এখানে কপি করে নিয়ে আসলাম। তো এই যে বিষয়টা, আশা করি জিনিসটা বুঝতেই পারছেন। আর যারা নতুন করে অ্যাড করতে চান তারা এই সেটিংয়ে ক্লিক করবেন, এক্সটেনশনে ক্লিক করবেন, ম্যানেজ এক্সটেনশনে ক্লিক করবেন, এখানে ডেভেলপার মোডটা চালু করে রাখবেন। আমি এদিকে এই যে অ্যান্টিভাইরাস ভিপিএন গুলাকে রিমুভ করে দিচ্ছি। এখন এই ডেভেলপার মোডটাকে অন করে দিবেন, এই লোডে ক্লিক করবেন। এই লোডে ক্লিক করার পরে যে জায়গায় আপনার ইমেজ টু প্রম্পটটা আছে, যেমন এটার ভিতরে আছে, আমি এটার ভিতরে যাব, একদম ভিতরে যাইতে হবে, লাস্টে লাস্টে হোল্ডারটা যাইতে হবে। যেমন এটাতে ক্লিক করার পরে সিলেক্টে ক্লিক করলেই এটা এখানে চলে আসবে। যদি প্রবলেম হয় তো এরও আসবে, এই জিনিসটা মাথায় নিতে হবে। এটা এখানে চলে আসছে, অ্যাড হয়ে গেছে। এভাবেই কিন্তু অ্যাড করবেন। অ্যাড করার পর এখন এটা যদি আমরা কেটে দিই আর কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এই যে একটা বাটন আছে, এটাতে ক্লিক করবেন, এই যে পিন করবেন, পিন করলে উপরে অপশন চলে আসবে। এই যে এখানে লাইসেন্স দিবেন, এখানে জেমিনি দিবেন, দেওয়ার পরে কাজ শেষ। শুধু এখান থেকে ধরে টান দিয়ে এখানে ছেড়ে দিলেই আপনার প্রম্পট তৈরি হয়ে যাবে। এ হলো আমাদের আজকের এক্সটেনশনের বিষয়টা। এই এক্সটেনশনটা ডাউনলোড করার পর সঠিক একটা জায়গায় নিয়ে রাখবেন, তাহলে আশা করি আপনার আর কোনো প্রবলেম হবে না। আর এক্সটেনশন আপডেট ভার্সন চেঞ্জ করার প্রসেসটা আমি দেখাইলাম, যাতে লাইসেন্সটা ঠিক থাকে, আপনার ভার্সনগুলো ঠিক সমস্যা না হয়, ঠিক হয়, এভাবে চালানোর প্রসেসটা। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার কাজের কোনো প্রবলেম হবে না। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা দেখার পরে একটু হলেও ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।